নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ইউএইর এগেনস্টে একটা হিস্টোরিক জয় তোলার পর ইন্ডিয়া পরের ম্যাচ খেলতে চলেছে আর্চ রাইভালস পাকিস্তানের সঙ্গে, এবং সেই ম্যাচটা 14 তারিখ রবিবার দিন হতে চলেছে। আর সেই ম্যাচের আগে প্রশ্ন, ইন্ডিয়া কি সেম প্লেইং 11 নিয়ে যাবে নাকি প্লেইং 11-এ কোনো রকম চেঞ্জ হতে পারে? এবার এরকম একটা এক পেশে জয় তোলার পরও এই প্রশ্নটা এই কারণেই আসছে, কারণ ভারতের বেঞ্চে একটা ভীষণই হাই কোয়ালিটির টি-20 প্লেয়ার বসে আছে, Arshdeep Singh. মানে টি-20-র জন্য ভীষণই একটা হাই স্কিল্ড বোলার, যার টি-20-তে রেকর্ডও দুর্দান্ত, এবং আমরা জানি টি-20 বিশ্বকাপ ভারতের জেতার পেছনেও তার অবদান আছে। সেই Arshdeep Singh যখন খেলছে না, সেই নিয়ে কথাবার্তা হচ্ছে যে আর্শদীপকে আনা উচিত কিনা। এবং কাল থেকে একটা জিনিস নিয়ে ডিবেট চলছে, দেখছি যে একদল বলছিল কুলদীপ কেন Arshdeep নয় কেন ম্যাচের শুরুতে, দেন আর এক দল তারা দেখাচ্ছে যে কুলদীপ কি করেছে, সেখানে আর্শদীপকে বাদ দেওয়া খারাপ সিদ্ধান্ত না। বাট আমার মনে হয় না কুলদীপ আর আর্শদীপের জায়গা নিয়ে মানে লড়াইটা চলছে। ব্যাপারটা এরকম, যদি কোনো টিমের কাছে দুটো high skilled high quality fast bowler থাকে, সেই টিম সবসময় সেই দুটো ফাস্ট বোলারকে খেলায়। এবং সেখানে যদি উল্টো দিকে কোনো টিমের কাছে দুটো ওই কোয়ালিটির স্পিনার থাকে, Varun Chakravarthy এবং কুলদীপ যাদব, তাদের যে কোয়ালিটি ওয়ার্ল্ডে আর কটা বোলারে সেই রকম কোয়ালিটি আছে, দুটো ভীষণ কোয়ালিটির স্পিনার, এবং তাদের ফেভারেবল কন্ডিশন ইউএইর মতো জায়গাতে যেখানে বল ঘুরছে, এবং নর্মালি আমরা দেখি যে সেনা কান্ট্রি যারা আছে তাদের প্লেয়াররা স্পিন খেলতে পারে না, তুলনামূলক এশিয়ান প্লেয়াররা বেটার স্পিন খেলে। বাট কুলদীপ বা বরুণের মতো স্পিনারকে খেলা এশিয়ান প্লেয়ারদের কাছেও ভীষণই টাফ ব্যাপার, তাও ইউএইর কন্ডিশনে। এবং সেখানে যখন এরকম দুটো হাই স্কিল্ড স্পিনার আছে, সেই দুজনকেই খেলাতে হবে, অপশান নেই, তোমাকে খেলাতেই হবে। কুলদীপ বা বরুণ কাউকে ড্রপ করার মতো অপশানে নেই। এটা আমরা আগে আলোচনা করেছি যে কুলদীপ আর বরুণ দুজনকে একসাথে খেলানো উচিত। কুলদীপ, বরুণ আর বুমরা খেলা মানে 12টা এমন ওভার, যেই 12টা ওভারে অপোনেন্ট টিম কিভাবে রান করবে সেটা ভাবাই তাদের কাছে কঠিন হয়ে যাবে, ভয় পেয়ে যাবে। এবং সেই জায়গাতে আমি হ্যাপি যে কুলদীপ বরুণ দুজন একসাথে স্টার্ট করেছিল, আর কুলদীপ 4টে উইকেট নিয়ে নিয়েছে, তার ড্রপ হবার কোনো চান্সই নেই। বরুণকেও গম্ভীর ড্রপ করবে না, বুমরা নিয়ে তো কথাই নেই। সেখানে এই তিনটে বোলার খেলবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে ইন্ডিয়ার কাছে চয়েস হচ্ছে যে একটা এক্সট্রা ব্যাটসম্যান, একটা এক্সট্রা অলরাউন্ডার নাকি একটা কোয়ালিটি বোলার, সেই জায়গাটাতে সেখানে শিবম দুবে নাকি Arshdeep Singh, I think চিন্তা ভাবনাটা সেই জায়গাতে ছিল। এবং ইন্ডিয়া শিবম দুবের সঙ্গে গিয়েছে, আর সেখানে কিন্তু দুবে যা বল করতে গেছে যখন ভালো বলও করে দিয়েছে, ফলে আর্শদীপের কিন্তু টিমে ঢোকাটা একটু কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। এবার দেখো, 8 অব্দি কি ইন্ডিয়ার ব্যাটিং দরকার আছে, সেই প্রশ্নটা বারবার উঠবে যে 8 নম্বর ব্যাটসম্যান কতবার সুযোগ পাবে। তবে আমার মনে হয় 8 নম্বর ব্যাটসম্যান কখন ব্যাট করার সুযোগ পাবে ব্যাপারটা সেখানে না, ব্যাপারটা ইন্টেন্টের ক্ষেত্রে, ব্যাপারটা হচ্ছে কিছুটা মেন্টাল। কারণ ইন্ডিয়া 8 অব্দি ব্যাটিং এই কারণে নিয়ে যাচ্ছে যে তারা ওপরের দিকের ব্যাটসম্যানদের পুরো লাইসেন্স দেবে, তোমরা প্রথম বল থেকে মেরে খেলো। ধরো একটা ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচে অভিষেক শর্মা প্রথম বল বা দ্বিতীয় বলে আউট হয়ে গেল, দেন 3 নম্বরে তিলক ভার্মা ব্যাট করতে এসে যদি তার প্রথম বলটা স্লটে পড়ে, তার মাথায় যেন এই ভাবনাটা না চলে আমি সেই বলটা ডিফেন্স করবো, সে যেন প্রথম বলটা এসেই মাঠের বাইরে মারতে পারে। তাকে সেই কনফিডেন্সটা দেওয়ার জন্য টিমের ব্যাটিং লাইন আপটা লম্বা থাকা জরুরি, যে সে যখন ব্যাট করতে আসবে সে ভাববে যে আমাদের 8 অব্দি ব্যাটিং আছে, ঠিক আছে একটা উইকেট তাড়াতাড়ি পড়ে গেছে কোনো ব্যাপার না, আমি আমার ন্যাচারাল গেমটা খেলি। সেম ওপেনারদেরকেও সেই আর কি ফ্রিডমটা দেওয়া থাকবে যখন ব্যাটিংটা লম্বা থাকে। তো এই ব্যাপারটা এমন নয় যে 8 নম্বরে অক্ষর প্যাটেল ব্যাট করবে, তার ব্যাট কখন আসবে না আসবে সেটা না, ব্যাপারটা এই জায়গাতেই যে ব্যাটসম্যান যারা উপরের দিকে খেলবে তারা আরও বেশি ফ্রিডম নিয়ে খেলতে পারে। যদি দুটো তিনটে উইকেটও পড়ে যায় সেখানেও যে 5 নম্বরে ব্যাট করতে আসবে সে যেন প্রথম বলটা তার রেঞ্জে পেলে সেটাকে মারার জন্য দেখে। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি ফ্যাক্টর যেই কারণে ইন্ডিয়া 8 অব্দি ব্যাটিং নিয়ে যাচ্ছে। আবার উল্টো দিকে এটাও সত্যি কথা, যদি ইন্ডিয়া Arshdeep Singh, জসপ্রীত বুমরা, Varun Chakravarthy, কুলদীপ যাদব সাথে অক্ষর হার্দিক এই বোলিং লাইন আপ নিয়ে যায়, সেখানে ইন্ডিয়াকে প্রত্যেক বলে ব্যাট চালিয়ে খেলার দরকারও পড়বে না। ইন্ডিয়া সেখানে 160 রান করলেও এই বোলিং লাইন আপ সেই রানটাকে ডিফেন্ড করার ক্ষমতা রাখে, এতটাই স্ট্রং বোলিং লাইন আপ। তো ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে কোয়ালিটি অপশান এত বেশি আছে, যদি ইন্ডিয়া 8 অব্দি আর কি ব্যাটিং নিয়ে যায় সেটাও ইন্ডিয়ার জন্য ভালো, সেটাও একটা শক্তিশালী প্লেয়িং 11। আবার যদি ইন্ডিয়া আর্শদীপকে নিয়ে আসে শিবম দুবের জায়গাতে, সেটাও ইন্ডিয়ার জন্য একটা শক্তিশালী প্লেয়িং 11। মানে অপশান ইন্ডিয়ার কাছে খোলা আছে না। দেখো আমি এটা চাই না একদমই হোক, বাট আমি একটা তোমাদের সিনারিও বলছি। হার্দিকের যেমন মাঝে মধ্যে বডি নিয়ে প্রবলেম হয়, মাঝে মধ্যে তার ইঞ্জুরি লাগে, ধরো ইনকেস কোনো কারণে হার্দিক ছিটকে গেল, সেই জায়গাতে কিন্তু ইন্ডিয়া শিবম দুবেকে অ্যাজ এ অলরাউন্ডার ট্রাস্ট করে, সেখানে কিন্তু হার্দিকের জায়গায় তার একটা অন্য অলরাউন্ডার না নিয়ে এসে পরবর্তীকালে আর্শদীপকেও নিয়ে আসতে পারে। মানে অপশানগুলো ইন্ডিয়ার কাছে আছে। তো সেই জায়গাতে যেটা বললাম যে যদি শিবম দুবেকে নিয়ে 8 অব্দি ইন্ডিয়া ব্যাটিং করে সেটাও ভালো 11, যদি Arshdeep আসে সেটাও স্ট্রং 11। এবার ইন্ডিয়ার কাছে হয়তো চয়েসটা এখন আরও সহজ হয়ে গিয়েছে শিবম দুবেকে খেলানোর পর এবং শিবম দুবে বল করতে এসে 3টে উইকেট নেওয়ার পর। ফলে আমার মনে হয় না যে পাকিস্তান ম্যাচে ইন্ডিয়া প্লেয়িং 11-এ কোনো রকম চেঞ্জ করবে এবং এই সেম প্লেয়িং 11 নিয়ে যাবে, যেখানে ওপেন করবে শুভমান গিল, তার সঙ্গে অভিষেক শর্মা, 3 নম্বরে সঞ্জু নাকি তিলক সেই দিকে নজর থাকবে 3 নম্বরে আর 5 নম্বরে, 4-এ তো অবভিয়াসলি Suryakumar Yadav খেলবে। তবে এরকম হতে পারে যে অভিষেক আউট হলে 3 নম্বরে হয়তো তিলক আসতে পারে, 5-এ সঞ্জু, আর শুভমান গিল আউট হলে 3-এ সঞ্জু আসতে পারে, 5-এ তিলক, এটা হতে পারে। দেন তোমার I think 6 নম্বরে শিবম দুবে, 7 নম্বরে হার্দিক পান্ডিয়া, 8-এ অক্ষর প্যাটেল, দেন তোমার কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, Varun Chakravarthy, সেই 11 নিয়েই যাবে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে। এবার বোলিং অ্যাটাকটার দিকে আমরা যদি তাকাই, সেখানে স্পিন অ্যাটাক তো দুর্দান্ত আছে, 3টে high skilled high quality spinner আছে ইন্ডিয়ার কাছে। ফাস্ট বোলারদের মধ্যে জসপ্রীত বুমরা ছাড়া বাকি দুজন হচ্ছে শিবম দুবে এবং হার্দিক পান্ডিয়া। সেখানে কিভাবে তাদেরকে ইন্ডিয়া ম্যানেজ করবে সেটা ক্যাপ্টেনের কাছে কিন্তু একটু চিন্তার জায়গা হতে পারে। বাট আমার মনে হয় ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট হার্দিক পান্ডিয়ার বোলিংটাকে এখানে ট্রাস্ট করছে, যেরকমটা আমরা দেখেছিলাম চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রেও করেছিল ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট, যেখানে 50 ওভারের খেলাতেও ইন্ডিয়া শুধুমাত্র মোহাম্মদ সামিকে নিয়ে যাচ্ছিল, একটা প্রপার ফাস্ট বোলার নিয়ে হার্দিকের বোলিংটাকে ট্রাস্ট করছিল। আর সেখানে তো 4টে স্পিনার ছিল, এই তিনজনের পাশাপাশি অ্যাজ এ অলরাউন্ডার জাদেজা খেলছিল, এখানে অলরাউন্ডার শিবম দুবে খেলছে, যে কিছুটা সিম আপ বোলিং করতে পারে। এবার ব্যাপারটা হচ্ছে সেখানে হার্দিকের বোলিংটাকে ট্রাস্ট করা মানে হার্দিক কিন্তু পাওয়ার প্লেতে বল সুইং করতে পারে, এটা ক্যাপ্টেন তাকে ট্রাস্ট রাখতে হবে যে হার্দিক পাওয়ার প্লেতে আমাকে দুটো ওভার দেবে। জসপ্রীত বুমরার থেকে পাওয়ার প্লেতে দুটো ওভারই দরকার। এই ইউএই ম্যাচে তিনটে ওভার করিয়ে নিয়েছে, কারণ ইউএইর ব্যাটিংটা অতটা স্ট্রং না, বাট জসপ্রীত বুমরাকে তোমার ডেথের জন্য রাখতে হবে। বাকি তো ইন্ডিয়ার কাছে অক্ষর প্যাটেল আছে, Varun Chakravarthy আছে, দুজন এমন স্পিনার যারা পাওয়ার প্লেতেও বল করতে স্বচ্ছন্দ। সেখানে কিন্তু ইন্ডিয়া চাইলে ইজিলি অক্ষর বা বরুণকে দিয়েও পাওয়ার প্লেতে বোলিং করাতে পারে। কুলদীপ যাদব টোটালি মিডিল ওভারটাকে ডমিনেট করবে। মিডিল ওভারে সেখানে কিন্তু কুলদীপ, বরুণ, অক্ষর মিলে টোটাল ডমিনেট করবে এবং দরকারে সিমাপ বোলিংয়ের দরকার হলে হার্দিকের একটা ওভার বা শিবম দুবের দুটো ওভার কিন্তু ইন্ডিয়া ইউজ করতে পারে। তবে ডেথের ক্ষেত্রে কিন্তু Arshdeep না খেললে ইন্ডিয়া একটু চাপে পড়তে পারে যে ডেথ ওভারে ইন্ডিয়া কাদের ইউজ করবে, সেই একটা কনসার্নের জায়গা ইন্ডিয়ার থাকবে। এবং সেই কারণেই আমার মনে হয় যে ডেথের দুটো ওভার কিন্তু জসপ্রীত বুমরা রেখে দেওয়া উচিত, যে আফটার 16 ওভার জসপ্রীত বুমরা দুখানা ওভার করবে। আর একটা ওভার দরকার হলে ধরো 19 নম্বর ওভারটা বা 20 নম্বর ওভারটা হার্দিক পান্ডিয়াকে করতে হবে, তার উপর ট্রাস্ট রাখতে হবে। আর আমরা এমনিতেও দেখেছি হার্দিক পান্ডিয়া আমাদেরকে T20 world cup final জিতিয়ে দিয়েছিল বল হাতে, তো সেখানে সেই ট্রাস্টটা তার উপর রাখতে হবে। ডেথে একটু সমস্যা হলেও হতে পারে, তবে এর পাশাপাশি এটা ভুলে গেলেও চলবে না যে তোমার 18 নম্বর ওভারে দরকার পড়লে Varun Chakravarthy বা কুলদীপের মতো প্লেয়ারও এসে কিন্তু বল করতে পারে। সেই এবিলিটি তাদের মধ্যেও আছে যে ডেথ ওভারে এসে কিন্তু তারাও বিট করতে পারে অপোনেন্টকে, সেখানে তারাও কিন্তু রান আটকাতে পারে। এমন নয় যে স্পিনার বলে তারা পাওয়ার প্লেতে বা ডেথে বল করতে পারবে না। ফলে ওভারঅল কিন্তু Arshdeep না খেললেও ইন্ডিয়ার আর কি বোলিংটা স্ট্রংই আছে। Arshdeep খেললে আরও স্ট্রং হয়ে যেত, আলট্রা লেভেল স্ট্রং হয়ে যেত, বাট ইন্ডিয়া সেখানে হয়তো শিবম দুবের সঙ্গেই যাবে, যাকে দিয়েও দরকার এক দুবার হয়তো বোলিং করিয়ে নেবে মিডিলে। বাকি তোমরা তোমাদের মতামত জানিও। তবে Gautam Gambhir I think তিনটে স্পিনার সেই স্ট্র্যাটেজির সঙ্গে ইউএইতে যাচ্ছে এবং পাকিস্তান ম্যাচে খেলবে। সেখানে বরুণ, কুলদীপ এবং জসপ্রীত বুমরার এগেনস্টে কিন্তু পাকিস্তানের ব্যাটসম্যানদেরও বড় চ্যালেঞ্জ থাকতে চলেছে। তো সেখানে তোমাদের মতামত জানিও ইন্ডিয়ার টিম সিলেকশন নিয়ে, তোমরা কি চয়েস করবে আর্শদীপকে নাকি শিবম দুবেকে, কমেন্টে জানিও। বাকি তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।